হ্যালো ফ্রেন্ডস, My veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলে রাখি, আজকের রেসিপি যদি না দেখেন তাহলে ভীষণই মিস করবেন একটি ভালো রেসিপি। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের সয়াবিনের রেসিপি। এখানে এক প্যাকেট সয়াবিন সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করে সয়াবিনের জলটা চেপে ফেলে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল গরম হলে এর মধ্যে পঞ্চাশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল একটু ভেজে নিতে হবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। আজকের রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে আর রেসিপিটি সত্যি দুর্দান্ত স্বাদের। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভালো মতো ভেজে নিয়ে এবার চাল অন্য একটি পাত্রে আমি তুলে রাখছি। যেই কড়াইয়ের মধ্যে চাল ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা রিফাইন্ড তেল বা সাদা তেল আমি এর মধ্যে দিলাম। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন রেসিপিটি। এবার সাদা তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো ফাটানো এলাচ। দশ সেকেন্ড ফোড়ন ভালো মতো ভেজে নিয়ে যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সয়াবিন। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, কারণ এই রেসিপি করতে কোনো রকম সবজির দরকার নেই আর যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। দারুণ স্বাদের এই রেসিপি একবার খেলে মনে হবে আরেকবার খাই। খুব ভালো মতো মশলার সাথে সয়াবিন নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দেওয়ার পরে সয়াবিনের সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো লো টু মিডিয়ামে চাল সয়াবিন একসাথে ভালো মতো কষিয়ে নিতে হবে।
সব সময় সবজি দিয়ে খেতে যদি অরুচি এসে যায় তাহলে সয়াবিনের আজকের রেসিপি তৈরি করে খেতে পারেন। আর এই রেসিপিটি খুব সহজে তৈরি হয়ে যায় আর করতেও খুব একটা ঝামেলা নেই। ভাত বা রুটি পরোটার সাথে এই রেসিপি খাওয়া যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। দিয়ে দিলাম এখানে এক গ্লাসের মতো জল, যাতে গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়ে যায়। এবার পাঁচ থেকে দশ মিনিট একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। দশ মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো নেড়ে এর মধ্যে চিনি দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দেওয়ার পরে ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এবার ভালো মতো নেড়ে চেড়ে এর থেকে তেজপাতাগুলো আমি সরিয়ে নেব। সয়াবিনের আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যারা সয়াবিন খেতে পছন্দ করেন না তারা আজকের রেসিপি খেলে কিন্তু খুবই পছন্দ করবেন আশা রাখছি। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।